হ্যালো বন্ধুরা, লাচ্ছা কি আপনাদের খুব প্রিয়? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্যই বানানো হয়েছে। চলুন আপনাদের কারখানার ভিতরে কিছু দৃশ্য দেখাই। দেখুন এই নোংরা হাত পা নিয়ে কিভাবে ময়দাগুলির উপরে লাফালাফি করছে, এর কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নেই। দেখুন, আসুন এই কারখানার শ্রমিকদের কাছ থেকেই কিছু শোনা যাক, যেটা শোনার পর আপনারাও হয়তো চমকে যাবেন। বিশ্বাস।
আগে ছিল মুগরির খারাম, তারপর শিমের কারখানা।
নোংরাভাবে পরিচিত তৈরি হচ্ছে জিনিসটা। এই জিনিসটা তো খেয়ে কোনোদিন মানুষ মারা যায়নি, এটা পত্রিকাতে আমরা কোনোদিন হেডলাইনে দেখিনি এবং জানাও যায়নি।
বিষও যদি গরম তেলেতে দেওয়া হয় বিষ নষ্ট হয়ে যায়, সেই জন্য আমাদের ঘাম গেলে ওই তেলেতে গেলে বিষ নষ্ট হয়।
শুধু লাচ্ছার উপরে নাচানাচি নয়, এদের শরীরের সমস্ত ঘাম কিন্তু এই ময়দার সাথে মিশে যাচ্ছে। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, এই ঘাম কিন্তু ওই ময়দার সাথে মিশে যাচ্ছে, শরীরে ঘাম এবং মশা মাছি ছারপোকা সব বসবাস, খুব নোংরা জায়গা। এই দেখুন গুটির উপরে মশা মাছি। আচ্ছা, তারপরে আপনারা যে এইখানে যে তেল ব্যবহার করা হয়, তেলও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন নয়, খুব বাজে তেল। তাই ওই পশ্চিমবাংলায় বা বাংলাদেশে বলুন, এই ধরনের ব্যবসা প্রচুর রমরমিয়ে চলছে। আর সতর্ক থাকবেন, নিজেদের বাচ্চাদেরকে এই খাবার না খাওয়ানোই ভালো। এই খাবার খাওয়ালে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এদের তেলও ভালো নয়। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।